আমি মোহাম্মদ মনিরুল ইসলাম, আমি পেশায় হচ্ছে একজন শিক্ষক। আর আমি সাইফুরসের রাইটিং অ্যান্ড ট্রান্সলেশন যে বইটা, এটা নিচ্ছি, কারণ হচ্ছে এটা ট্রান্সলেশন শেখার জন্য প্লাস রাইটিংয়ের জন্য খুবই হেল্পফুল বই, ঠিক আছে। আমি এটা একটু পড়ে দেখলাম, তো আমার কাছে অনেকটা হেল্পফুল মনে হয়েছে, তাই আমি এটা নিচ্ছি আর কি। সাইফুরসকে আমি আগে থেকেই চিনি, স্টুডেন্ট লাইফ থেকেই চিনি। এর আগেও আমি সাইফুরসের অনেকগুলো বই পড়েছি, তো এগুলো আমার কাছে ভালোই মনে হচ্ছে আর কি। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনার যদি সামর্থ্য থাকে বইগুলো কিনে যদি আপনি পড়তে পারেন, তাহলে আপনার স্কিল অবশ্যই ডেভেলপ হবে বলে আমি মনে করি। তো সাইফুরসের পঁচিশ বছর পূর্তি উপলক্ষে সাইফুরসকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আরও ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর বই বের করবে এই শুভকামনা রাখছি। ধন্যবাদ।